নয়নে দৃষ্টি করে আর নয়নে, আর নয়নে দৃষ্টি করে করলি রে তুই দিওয়ানা। বন্ধু রে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। বন্ধু রে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। ও তোর পীড়িতের এমনই ধারা, জিয়ন্ত যায় রে মরা। ও তোর পীড়িতের এমনই ধারা, জিয়ন্ত যায় রে মরা। মরিলে হয় কামসারা, মরিলে হয় কামসারা, পুরে মনের ভাসনা। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। আর নয়নে দৃষ্টি করে, আর নয়নে, আর নয়নে দৃষ্টি করে করলি রে তুই দিওয়ানা। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। পীড়িত নামের জাল পেতে বন্ধুরে তুই বন্দি করস যারে তারে। পীড়িত নামের জাল পেতে বন্দি কর যাকে তাকে। যে বন্দি হয় তোর প্রেমের জালে, যে বন্দি হয় তোর প্রেমের জালে, ছুটতে সে আর পারে না। যে বন্দি হয় তোর মায়া জালে, ছুটতে সে আর পারে না। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না। বন্ধুরে তুই দেখতে ভালো তোর পীড়িত ভালো না।
শাহিনে কয় ও চিকন কালা, বুঝে না নারীর জ্বালা। শাহিনে কয় চিকন কালা, ও তুই বুঝে না নারীর জ্বালা। ফুলে বসে মধু লইয়া, ফুলে বসে, ফুলে বসে মধু লইয়া গেল সে আর এলো না। ফুলে বসে মধু লইয়া গেল যে আর এলো না। বন্ধুরে তুই দেখতে ভালা তোর পিরিত ভালা না। বন্ধুরে তুই দেখতে ভালা তোর পিরিত ভালা না। আর নয়নে দৃষ্টি করে, আর নয়নে, আর নয়নে দৃষ্টি করে করলি রে তুই দিওয়ানা। বন্ধুরে তুই দেখতে বালা তোর পিরিত ভালা না।